হুম হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন গাইস? আশা করি সকলে ভালো আছেন। নতুন একটা ইভেন্ট আসছে দুই বছর পর, আশা করি সবাই জানেন কোবরা বান্ডেলের ইভেন্ট। তো আজকে আমি স্পিন দিব, দেখি কত ডায়মন্ড গেইন আমার থেকে চুষে নেয়। দেখি গেইনা কপালে রাখছে কিনা অল্প ডায়মন্ড, নাকি সব ডায়মন্ড আবার চুষে নেবে তবুও দিবে কিনা, দেখি স্পিন মারি। আচ্ছা, আমি প্রথম দুইশো ডায়মন্ড স্পিন মারি, দেখি প্রথম স্পিনে কিছু দেয় কিনা। প্লিজ গেইনা কিছু দিয়ে this. Bag দিছে, এটা ব্যাগ নাকি লুট বক্স জানি না কি, কিন্তু গেইনার লক্ষণটা ভালো দেখতেছি যে প্রথম স্পিন আমার কিছু একটা দিয়ে দিয়েছে। যাই হোক, গেইনার লক্ষণটা যেন এরকম ভালোই থাকে প্রতি স্পিনে, তাহলে কিন্তু আমার অনেক ডায়মন্ড বেঁচে যাবো। দেখি গেইনা আমার দ্বিতীয় স্পিনে কি দেয়, প্লিজ গেইনা কিছু একটা দিয়ে this, please please. আমি স্পিন আটটা মারি, দেখি গেইনা আমার কি দেয়, প্লিজ গেইনা কিছু দিয়ে this, please. দিল না। এবার আবার কিন্তু নিজের মানে নিজের আসল রূপ দেখাচ্ছে গেইনা, বুঝছেন? নিজের কিন্তু আসল রূপ দেখাচ্ছে গেইনা, আর কিছুই না। দেখি গেইনা কি দেয়। দেখি আমি আবার একটা স্পিন মারবো, এই কি দেয় না, এবার দিল না। আচ্ছা, এই যে টোকেন গুলা কিন্তু কিসের কাজে লাগে জানেন? কারণ এইগুলো টোকেন গুলো লাগে কিন্তু আমাদের ডায়মন্ড গুলো সেভ হবে, কারণ প্রতিটা টোকেনের ভ্যালু কত আমি দেখতে পারতেছি না সঠিক, আহ হিসাব নিকাশ করতে পারতেছি না। যাই হোক, এখানে কিন্তু একটা টোকেনের ভ্যালু থাকবে, ভ্যালু হিসেবে আপনার ডায়মন্ড কিন্তু কমে দেবে, মানে স্পিনের ডায়মন্ড গুলো কিন্তু কমবে, ঠিক আছে? সেই হিসাবে কিন্তু ডায়মন্ড আমাদের অনেক দেরি সেভ। কি এটা কি দিল গেইনে? আহ আপনাদের সাথে কিন্তু কথা বলতেছিলাম, এর আগে কিন্তু কিছু একটা দিয়ে দিয়েছে। আসলে কি আমি স্বপ্ন দেখতেছি নাকি বাস্তব, আমি কিন্তু বলতে পারতেছি না। যাই হোক গাইস, এ কিন্তু আমার কাছে বিশ্বাস হইতে জানো যে গেইন আমার কিন্তু অল্পতে আমার বান্ডেলটা দিয়ে দিছে। আরে গেইনা কি করলি রে, নিজে লস করলি নাকি আবার লস, মানে আবার লাভ করলি? কিরে গাইস, আপনাদের লাক কি এরকম ভালো হয়েছে কিনা জানি না, এই বান্ডেল অবস্থা কিন্তু আমার লাক কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো, বুঝছেন? আমি কিন্তু ক্লেম করে নিয়েছি সবকিছু, কিন্তু দেখছেন কত সুন্দর সুন্দর ইভেন্ট দিছে কি নাই হাই, আমার কিন্তু কপালে চাঙ্গা। তবে হ্যাঁ, গ্লোয়াল স্কিন বাকিগুলার যা যা আছে কাটানা এগুলো আমার কিন্তু নিতে হবে, তাই আমি কিন্তু বেশি ভয়েস দিতে পারবো না, কারণ আমার শরীরটা একটু খারাপ বিধায় আমি কিন্তু লেট ভিডিওটাও কিন্তু লেট দিতেছি। তো আমি কিন্তু এই ভিডিওটা ভয়েস ছাড়া দিব, এই বাকি যা আমার পার্ট আছে ভয়েস ছাড়া দিব, আপনারা দেখে নিয়েন, অসুবিধা নেই। আমি আর জানেন ভিডিও লাস্টে আমি বলে দিব, নাহলে কিন্তু আপনারা বলে দিন, যাক আমার বলা দরকার নেই, আপনারা বলে দিন আমার যে টোটাল কত ডায়মন্ড গেছে সবকিছু নিতে। আর আমি Cobra Bundle কত ডায়মন্ডে পাইছি সেটাও কিন্তু বলে দিবেন। আর অবশ্যই আমার এই ভিডিওর প্রতি একশো লাইকের বিনিময়ে আমি দুইজনকে উইকলি লাইক দেবো, তো অবশ্যই সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই কমেন্ট আপনাদের ইউআইডি দিবেন যদি কিভাবে অংশগ্রহণ করতে হয়, ঠিক আছে? ওকে গাইস, আল্লাহ হাফিজ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।